শ্রাবণ মাসে শিব ঠাকুরের মাথায় কেন জল ঢালা হয়?
বন্ধুরা, শ্রাবণ মাস এলেই আমরা দেখি ঝর্ণা বা গঙ্গা নদী থেকে বাঁকে মাথায় বা কাখলে কলসি ভরে জল এনে শিব মন্দিরের ভক্তরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। কারো হাতে গঙ্গা জল, কারো হাতে দুধ। কিন্তু জানেন কি কেন সবাই শিবের মাথায় জল ঢালে এই শ্রাবণ মাসে? ভগবান শিব, মহাদেব, শঙ্কর, ভোলেনাথ তিনি হলেন সনাতন ধর্মে চিরকালীন অনাদি ও অনন্ত রূপে পূজিত। তবে ভগবান শিবের আবির্ভাবকে কেন্দ্র করে যে তিথিগুলি বিশেষভাবে পালন করা হয় তার মধ্যে একটি হলো শ্রাবণ মাস।
শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালার অনেক গল্প ও অনেক কাহিনী আমরা শুনতে পাই। সেসব হয় প্রচলিত বিশ্বাস, নয় পুরাণের নামে গোঁজামিল। আজ আমরা শুনব প্রকৃত সত্য ঘটনা।
হিন্দু পুরাণ মতে শ্রাবণ মাসেই নাকি দেবতা ও অসুরদের সম্মিলিত প্রয়াসে সমুদ্র মন্থন হয়েছিল। সেই মন্থন থেকে উঠে আসে অনেক মূল্যবান বস্তু, যেমন অমৃত। কিন্তু সেই মন্থনের সমুদ্র থেকে অমৃতের কলস ওঠার আগে উঠে আসে এক ভয়ঙ্কর বিষ, তার নাম হলো হালাহল।
এই বিষ ছিল এতটাই প্রলয়কারী যে গোটা সৃষ্টি ধ্বংস হয়ে যেতে পারত। তখন সকল দেবতার প্রাণ বাঁচাতে ভগবান শিব সেই বিষ নিজেই পান করেন, তবে গিলে ফেলেন না, গলায় ধরে রাখেন। সেই জন্যই তাকে বলা হয় নীলকণ্ঠ।
কিন্তু বিষের তাপে তার শরীর জ্বলছিল, তাই দেবতারা ও ভক্তরা তার মাথায় জল ঢালেন যেন তাপ প্রশমিত হয়। সেই প্রথা আজও চলছে, বিশেষ করে শ্রাবণ মাসে।
শ্রাবণ মাস বর্ষার মাস। এই সময় প্রকৃতি উজ্জীবিত হয়, নদী নালায় জল প্রবাহ বাড়ে। এই সময় শিবকে জল ঢালা শুধু এক ভক্তি নয়, প্রকৃতির প্রতি কৃতজ্ঞতারও প্রতীক। কিন্তু এই অনুষ্ঠানটি একটি সুনীতির কথাও বলে। সেটি হচ্ছে, কেউ যদি তোমার জন্য বড় রকমের স্বার্থ ত্যাগ করেন, তুমি অন্তত তোমার সাধ্যমতো ছোট ছোট ত্যাগের মধ্য দিয়ে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারো।
শিব হলেন তপস্যা ও ধ্যানের দেবতা। তার মাথায় জল ঢালা মানে নিজের অহংকার, লোভ, কামনা সব কিছু ধুয়ে ফেলে এক পবিত্র আত্মার দিকে এগিয়ে যাওয়া।
ভক্তরা শুধু জলই নয়, ঢালেন গঙ্গা জল, দুধ, দই, মধু, ঘি, বেলপাতা, ধুতরা ফুল, চন্দন, আরও কত কিছু। আর সবটাই হয় শুধু অন্তর দিয়ে।
আজকের দিনেও আমরা প্রত্যেকে যদি অন্তরে বিষগুলো, যেমন ঘৃণা, হিংসা, ক্রোধ, এইভাবে ধুয়ে ফেলতে পারি,
তাহলে তবেই সত্যিকারের শিব পূজা হবে মন থেকে, প্রাণ থেকে।
তাহলে চলুন সবাই আমরা একসাথে বলি, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
শিব পূজার আসল মানে জানতেন?
জানলে শেয়ার করুন আর প্রাণ ভরে বলুন ওম নমঃ শিবায়।